কিছু মানুষ এসে যখন বলল তারা সিনেমার কোন,
আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন শাকিব খান তার দর্শকদের কাছে তার কেরিয়ার এবং তার লাইফ টাইম কিছু বিষয় নিয়ে কথা বলতেছেন। তো ভিডিওটি দেখার জন্য।
এটা হচ্ছে আমার নেশা, আমার পেশা, আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার, মানে এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি। আমি আমার চলচ্চিত্রের যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। এসেছিলাম 3 মাসের জন্য, হয়ে গেছে 25 বছর। বড় হয়েছি এখানে, বেড়েছি এখানে, বন্ধু হয়েছে এখানে, শত্রু হয়েছে এখানে। সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচাইতে কাছের অবস্থায় অবস্থান করে। সো চলচ্চিত্র আমি ভালোবাসি, আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র, আজকে সত্যি হচ্ছে কথাটা, বাট এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র, আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে, হলিউড বলিউড সিনেমার পাশে, মাল্টিপ্লেক্স গুলোতে পুরো পৃথিবীতে বড় বড় শহরে, বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্স গুলোতে ইংলিশ, হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে, আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে। এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে, শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে। গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরো অনেক বেড়ে গেছে। ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএস, সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে। আমরা যেই সব শহরে, আপনারা জানেন যে স্টার সানডে চলছে, ইতিমধ্যে হলিউডের দুটো সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে, তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক, এবং যেই শো ডিক্লেয়ার করার 3-4 ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। অ্যান্ড হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে, Regal and then other cinema, সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেইনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে, দুটা, তারপরে করে দিল তিনটা। এই যে সাফল্য, উত্তর উত্তর সাফল্য, সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে, সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে যে যেই দেশেই আছে, আমেরিকা, কানাডা, ইটালি, আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি। আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও, আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র। সো আমি এটা ভাবতে পারিনি, আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে প্যাকড আপ হচ্ছে বা উইকডেতে, আর তো হচ্ছে। আমি নর্মাল নিয়েছি। আমি যখন নিচে লেখা পড়লাম যে এটা রোমের, মেবি রোম, সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য, তখন বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে। এই যে মানুষের উচ্ছ্বাস, দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে, Middle East, all the Gulf country যেগুলো আছে সমস্ত গলফে রিলিজ হচ্ছে, এন্টায়ার গলফে, এর বাইরে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, ইউরোপ, বিভিন্ন দেশে, মানে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ। একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day, যাতে এসেছে আমাদের মতো নর্মাল পিপলকে। সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যেই চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্স গুলোতে, যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিন গুলোতে, এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বরবাদ জোয়ার বয়ে, মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে। এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শতকোটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ। আমরা তো আশা তো করি যে ছাড়িয়ে যাবে। এবং এই যে বরবাদ প্রডিউসার আর ডিরেক্টর, এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে। আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি। আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না। আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য, আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে। ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে। I love Shakibians.
বন্ধুরা, শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যদি শাকিব খানের ফ্রেন্ড হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।